নমস্কার বন্ধুরা, ট্যুর গাইড চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। প্রথম পর্বে আপনারা দেখেছেন ভাটিন্ডা ফলস এবং তোপচাঁচি লেক, এবং দ্বিতীয় পর্বে মধুবনের এই বিখ্যাত মন্দিরটি এবং আর একটা সুন্দর মন্দির এবং যেখান থেকে পার্শ্বনাথের ট্রেকিংটা হয় সেই জায়গাটি আপনাদেরকে দর্শন করেছি। আজ আপনাদের নিয়ে চলেছি উশ্রী ঝর্ণা বা উশ্রী ফলসের দিকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Get ready with at the rate of Tour Guide Bikash. Welcome to my channel Tour Guide.
বাবা ব্যালেন্স কি করে রাখছেন?
সত্যি তাই, ও কিছুই দেখতে পাচ্ছে না, দেখো তুমি।
সামনের এই ভদ্রলোক সাইকেলে করে কয়লা নিয়ে যাচ্ছেন, কিভাবে ব্যালেন্স রাখছেন উনিই জানেন। কিছু কি দেখতে পাচ্ছে সেটাও একটা সন্দেহের ব্যাপার। সামনে পুরোটাই তো কাঠ, কত কয়লা একসঙ্গে নিয়ে যাচ্ছে।
Indian Institute of Technology, mines mines দেখেছো? ব্রেকফাস্ট খেতে ঢুকেছি, এই বাচ্চা কাচ্চা ওখানে চেক করছে কি খাবে কি খাবে না। আমরা আপাতত দুটো মশলা দোসা, একটা চিজ চিজ কি চিজ, একটা চিজ বাটার দোসা বা এরকম কিছু একটা, আর দুটো ইডলি, আমার একটা এবং ড্রাইভার সাহেবের একটা। এই অর্ডার করেছি, দেখা যাক খাবার আসুক। ইরফান ভাই,
এই হচ্ছে আমাদের ড্রাইভার ভাই, নাম ইমরান। তো ইমরান ভাইয়ের নম্বর আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো।
এই রেস্টুরেন্টে বসে আছি আপাতত, এখানে একটু ব্রেকফাস্ট করে নেব, করে এবার আমরা উশ্রী দেখতে যাব, তারপর Usree falls, তারপরে আমরা ওখান থেকে মাইথন, মাইথন কল্যাণেশ্বরী দেখে বিকেলে আমাদের ব্ল্যাক ডায়মন্ড, আমরা আসানসোল যাব, ওখান থেকে baranti.
এবার আপনারা রাস্তার শোভা দেখতে থাকুন। দেখুন jharkhand সরকার কত সুন্দর রাস্তার দুধারে গাছ লাগিয়েছে। কিছু কাজের কথা আসা যাক। dhanbad ট্যুরে আসলে আপনারা প্রথমে গাড়িটা বুক করবেন। ছোট গাড়ি সাধারণত আড়াইয়ের মধ্যে পেয়ে যাবেন হয়তো, আর বড় গাড়ি হয়তো সাড়ে তিনের মতো পড়বে। তো আমরা যে গাড়িটা ঠিক করেছি সেই গাড়িটা কিলোমিটার বেসিসে নিয়েছি আমরা। নিয়মটা এরকম, ওনাকে থোক আটশো বা হাজার, আমাদের গাড়িটা হাজার পড়েছে, হাজার টাকা গাড়ি ভাড়া এবং তারপরে অতিরিক্ত যে টাকাটা হবে কিলোমিটার, দশ কিলোমিটার যদি গাড়ি চলে এক লিটার তেলের দাম উনি নেবেন। ফলে যদি একশো কিলোমিটার অতিরিক্ত গাড়ি চলে দশ লিটার তেলের দাম দিয়ে দিতে হবে। পঁচানব্বই টাকা করে লিটার চলছে এখন ধানবাদে, সেই হিসাবে সাড়ে নশো টাকা মানে আরও হাজার টাকা মতো অ্যাড হবে। তো আপনাদের ডিস্টেন্স ওয়াইজ আপনারা এইভাবে গাড়ি বুক করতে পারেন। সেক্ষেত্রে মনে হয় একটু কম হলেও হবে। হ্যাঁ, হাজার টাকা, এদিকে দেখুন গাড়ি যা চলবে সেই অনুযায়ী।
তো মন ভালো করে দেওয়া এই রাস্তার শোভা দেখতে দেখতে আমরা উশ্রী ফলসের দিকে এগিয়ে চলেছি। প্রথমে পড়বে একটা উশ্রী রিভার, সেখান থেকে আরও কিছুটা যেতে হবে, যাওয়ার পরে আমরা পাবো উশ্রী ফলসটা। এই উশ্রী ফলসটা অ্যাকচুয়ালি হচ্ছে বরাকর যে নদীটা আছে সেই নদীটার উপনদী। হুম, তিনটে ঝর্ণা এখান থেকে একসাথে পড়ছে, সেটা আপনারা দেখতে পাবেন। বর্ষাকালে অপরূপ শোভা এবং প্রচুর জল। তো আমরা যেহেতু শীতকালে যাচ্ছি, জল নিশ্চয়ই অতটা পাবো না, জল কম পাবো, কিন্তু জলটা পরিষ্কার পাবো। এটাই হচ্ছে শীতকালে যাওয়ার বৈশিষ্ট্য, জলটা আপনি খুব ভালো পাবেন। উশ্রী ফলসটা অ্যাকচুয়ালি গিরিডিতে পড়ছে। গিরিডিটা হচ্ছে আপনার ধানবাদের যে ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টের খুব কাছেই উশ্রী ফলসটা। dhanbad শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটারের উপরে ডিস্টেন্স। তো সবাই ঘুমিয়ে পড়েছে আপাতত, ছেলেও প্রায় ঘুমের মুখে কোলে বসে আছে, একটু মাঝে মাঝে তাকাচ্ছে আবার ঘুমাচ্ছে। উশ্রী ফলসে যাওয়ার পর আমাদের সঙ্গে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, তাহলে দেখতে পাবেন কি ঘটনা আমাদের সঙ্গে ঘটেছিল এবং তারপরে আমরা কি কি সমস্যার সম্মুখীন হয়েছি তাও বলবো। সামনেই যে ব্রিজটা আসছে তার নিচ দিয়েই উশ্রী নদী বয়ে চলেছে।
উশ্রী রিভার, ও না উশ্রী নদী দেখো বাবা, উশ্রী নদী দেখ, ওই যা ব্রিজ, ব্রিজ এসে গেল।
আর হয়তো পাঁচ থেকে ছ কিলোমিটার ড্রাইভ করতে হবে, তারপরেই আমরা উশ্রী ফলসের সামনে পৌঁছে যাচ্ছি। দুধারে ঘন জঙ্গল, তার মাঝে এই ফলস, অপূর্ব সুন্দর এই ফলস।
এই গেট আটকে দিল, গেট আটকে দিয়েছে।
चालीस रुपये दे दो।
উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব, দিনটা বড় বিশ্রী,
আর দিনটা কি খারাপ? দিনটা কি খারাপ? হ্যাঁ,
দিনটা বড় বিশ্রী বিশ্রী।
খারাপ কি দিনটা? হ্যাঁ,
না, দিনটা ভালো দিন।
বিশ্রী কেন বলছো?
এটা লাইন, রবীন্দ্রনাথের লাইন।
কি রবীন্দ্রনাথ ঠাকুরের একটু করিস নি? হ্যাঁ
চলে এসেছি উশ্রী,
মাম্মা, মাম্মা এসে গেছে।
Usree falls. এখানে সব শাড়ি পরা, তার মানে প্রচুর বাঙালি।
চলে এসেছি আমরা উশ্রী ফলসের কাছে এবং এখানে যে কোনো জায়গায় গাড়ি রাখতে পারেন, কোনো পার্কিং চার্জ লাগে না। যদিও আমাদের দিনটা আজ বিশ্রী নয়, আমাদের দিনটা বেশ ভালোই যাচ্ছে, ওয়েদারও ভালো। এই দেখুন উশ্রী, এটা হচ্ছে সব থেকে বড় ফোর্স। ওপাশে একটা ধারা নামছে, এখানে একটা ধারা, আর দূরে ওপরে ওই দিকটায় দেখুন আরেকটি ধারা নামছে, এই এখানে। ওটা ছোট।
এটা বড়, বেশ বড়, আর দূরে ওটা। পিকনিক টিকনিকও হয় এখানে, লোকে পিকনিক করতে এসছে। দেখুন উপরের দিকে প্রচুর লোক পিকনিক করছে, নিচে প্রচুর লোক। ওইখানে লাড্ডু গুড্ডু দাঁড়িয়ে আছে। এটা কি যন্ত্র বুঝতে পারছি না, তবে মনে হয় সেলফি রাউন্ড মোডে সেলফি দেখো রেকর্ডিং হবে। চলুন নিচে যাওয়া যাক, কাছ থেকে দেখানো হয়। বিশাল জায়গা জুড়ে প্রচুর লোকজন পিকনিক করতে এসেছে। এখানে দেখুন বেশ কিছু হেলমেট, তার মানে বেশ কিছু বাইক এসেছে, বাইকে করে প্রচুর লোক এসেছে। এই যে জায়গাটা দেখছেন, এখানটা বর্ষাকালে এখানেই লোকে দাঁড়িয়ে থাকে, কারণ নিচে নামতে পারে না, এবং ছাট এতটাই থাকে যে ওখানেও লোকে ভিজে যায়। স্ট্রাকচারের অবস্থা খুব একটা ভালো না, অবিলম্বে রিপেয়ার করা দরকার। তার মধ্যে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই যে স্ট্রাকচারটা দেখছেন, নিচে এগুলো পিলার, তার মধ্যে এইখানে দেখুন একটা পিলারের কাজ করছে এই গাছটার গোড়া। এই যে এটা মাঝে যেটা দেখছেন এটা গাছের গুড়ি, পিলারের কাজ করছে।
Jharkhand এর অন্যতম টুরিস্ট আকর্ষণ ও পিকনিক স্পট। এখানে প্রচুর লোক এসে পিকনিক করছে। ওপরের দিকেও দেখুন প্রচুর লোক আছে, নিচে তো আছেই, নিচে তো আপনাদের দেখিয়েছি প্রচুর লোক।
इसका क्या काम है? क्या काम है इसका? बीच में कोई खड़ा रहेगा और घूम के वीडियो होगा, वीडियो या फोटो। अच्छा দেখুন এই মেশিনটা দেখছেন, এটা গোল মতো, এর মাঝে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তুলবে। এখানে মাঝে কেউ দাঁড়িয়ে থাকবে, আর এখানে এই ক্যামেরা ঘুরছে। এই যে দেখছেন এটা ঘোরাচ্ছে, এটা ঘুরবে, ঘুরে আপনার ছবি তুলে দেবে। এই এনারা দায়িত্বে আছেন। এখানে প্রচুর লোক দেখুন বাইকে করে এসেছে। ওদিকে একটা ফলস দেখা যাচ্ছে, দেখুন এটা, এই জলধারা, এখানে একটা থ্রি সিক্সটি ছবি হয়ে যায়।
চারিদিকে jharkhand সরকার প্রচুর গাছ লাগিয়েছে। ওই দেখুন দূরে কোথাও পিকনিক হচ্ছে, প্রচুর পিকনিক পার্টি এখানে।
Now comes the music world. This is me.
উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব, দিনটা বড় বিশ্রী। এখানে দেখছি কিছু লোক এসেছে। আপনারা কোত্থেকে এসেছেন?
বাবা, এই দেখো প্লাস্টিক ফেলে দেবে।
বাবা বলে দিলি, আমি জিজ্ঞাসা করছি আপনারা কোত্থেকে এসেছেন?
না,
প্লাস্টিক বাবা মায়ের ব্যাগের মধ্যে রাখো, যে কোনো জায়গায় ফেলতে নেই প্লাস্টিক। আপনি কাঁদছেন কেন দাদা? আপনি কাঁদছেন কেন? আপনি এদিকে তাকান একবার, কি হয়েছে আপনার সমস্যা কি?
ভয় লাগছে।
ভয় লাগছে? আচ্ছা,
বাবা, এরকম উঁচু হয়ে গেছে।
এই দেখুন জল এদিকে শান্ত, এদিকটা নদী, উশ্রী নদী। প্রথম আমরা দেখলাম উশ্রী নদীকে, তার আগে বরাকর নদীকে দেখেছি, যার উপরে মাইথন বাঁধটা। এখানে কিছু লোক আছে, চারিদিকে লোক। জলটার কালার দেখুন খুব স্বচ্ছ। এখানে পিকনিক করেছে দেখুন, ভাত টাত পড়ে আছে। এখানে হয়তো ধুয়েছে থালা বাটি কিছু, যে ভাত পড়ে আছে দেখুন। খুব সুন্দর জায়গা, আপনারা আসতে পারেন এখানে। এক ঘন্টা দু ঘন্টা কাটানো কোনো ব্যাপারই না। বসে থাকুন, বসে শুধু দেখুন। বড় বড় পাথর, তার মাঝখান থেকে জলের ধারা বয়ে আসছে। এবং পাথরগুলোর শেপটা দেখুন কি সুন্দর প্লেন হয়ে গেছে, জল এসে এসে পাথরগুলো প্লেন হয়ে গেছে। বর্ষাকালে বুঝতে পারছেন, এখান থেকে পুরো আপনার এই জায়গাটা জুড়ে, এই একটা জায়গা ওইদিকে ওই মাথা অব্দি পুরো জায়গাটা জুড়ে জল পড়বে। তাহলে বুঝুন কি পরিমাণে সোর্স থাকবে। আর ওই যে দূরে দেখছেন যেটা, ওইটা হচ্ছে ওয়াচিং এরিয়া, ওখান থেকে আপনি দেখবেন।
Usree falls ওটা মেইনলি বর্ষাকালে দেখার জন্য, আদারওয়াইজ আপনি যদি পুজোর সময় বা শীতকালে আসেন তাহলে এরকম আমাদের মতো নিচে নেমে এসে দেখতে পারবেন। আর বর্ষাকালে নিচে নামার কোনো কন্ডিশনই থাকবে না, পুরো পাথর টাথর সব জলের তলায় থাকবে। এখানে যা দেখছেন, যত পাথর দেখছেন সব জলের তলায়। এই ভদ্রমহিলা ওয়েস্ট বেঙ্গল বারাসাত থেকে এসছে, উনি জলে পড়ে গেছিলেন। সঙ্গে দেখুন ওনার ব্যাগ ভিজে গেছে, ব্যাগ পুরো জলে পড়ে গেছে এবং এইগুলো সব শুকোতে দিয়েছে, মোবাইল শুকোতে দিয়েছে। ওই মোবাইল কভার দেখছেন, এখন এক এক করে সব বের করছে। এরকম টালকানা মহিলা আপনারা আর কোথাও দেখে থাকবেন কিনা আমি জানি না, কিন্তু এই সিঙ্গেল পিস আমার বাড়িতে এসেছে।
মা খাবে তুমি।
এ বাবা, টাকা টাকা পয়সা বের করো আগে। এই যে খুব
বাবা টাকা পয়সা ভিজে গেছে।
দাঁড়া, তোর মার ব্যাগ পড়ে গেছে,
বাবা টাকা পয়সা ভিজে গেছে।
সব ভিজে গেছে। পাঁচশো টাকার নোটও ভিজে উড়ে যাবে এগুলো, চাপা দিয়ে রাখো নোটগুলো, চাপা দিয়ে রাখো কিছু দিয়ে।
আপনারা চোখের সামনে দেখতে পেলেন যে পুরো ব্যাগটাই ওর জলের তলায় পড়ে গেছিলো এবং সেখান থেকে তোলার পরে ব্যাগের এই অবস্থা, টাকা পয়সা সব ভিজে গেছে। সব থেকে বড় ক্ষতিটা যেটা হয়েছে সেটা হচ্ছে যে ওর মোবাইলটা গেছে, ডিসপ্লে গেছে, ফোন আসছে কিন্তু কিছুই স্ক্রিনে কিছু আসছে না, শুধু রিংটা শোনা যাচ্ছে। যার ফলে এখন যেটা সবথেকে বড় সমস্যা হলো যে সেটা হচ্ছে ইউপিআই পেমেন্টটাই পুরো সিস্টেমটা গেল, গুগল পে ফোনপে সব ওর গেল। ইচ্ছা ছিল এদিকটা এক্সপ্লোর করার পরে একটু ওপরে যাব। ওই দেখুন দূরে একটা কাপল দেখা যাচ্ছে, ওরা যেভাবে উপরে গেছিলো আমরাও সেভাবে যাব। কিন্তু এই ঘটনাটা, যেটা এই ব্যাগ পড়ে যাওয়া এবং তার মধ্যে টাকা পয়সা এবার সোয়েটার ফোয়েটার যা আছে সব কিছু শুকানো রোদে দিয়ে, এইসব করতে করতে এতটাই টাইম চলে গেল যে আর সেটা সম্ভব হচ্ছে না।
তুমি তুমি এই ব্যাগটা ওখানে রাখতে পারবো না।
কি বাবা,
তুমি ব্যাগটাকে ওই পাশে রাখতে পারতো না।
ব্যাগটা যে পড়ে গেছে তোরা দেখবি না একবার? মা তো মা পড়ে ভেসে যাচ্ছিল, সেটা দেখবি না একবার?
বাবা দেখো মায়ের পেছনে আমরা মাকে দেখতে পাবো, পিছনটা দেখতে পাবো না,
তা আমি কি করে দেখলাম?
কারণ তুমি মায়ের পাশে আছো। মা মায়ের ব্যাগটা তোমার কাছে পড়বে, আমরা তো মায়ের সামনে আছি। আমি মা, মা, মা,
উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব, দিনটা বড় বেশি।
ওখানে একদল লোক ইন্ডিয়ার ফ্ল্যাগ নিয়ে এসেছে। আজকে ছাব্বিশে জানুয়ারি, ফ্ল্যাগ নিয়ে এসেছে, ভাল লাগছে বেশ। ছাব্বিশ জানুয়ারিতে ফ্ল্যাগটাও দেখা গেল ইন্ডিয়ার। এখানে পাথরের উপরে বসে বসে এখন এনজয় করছি আর ছবি তুলছি। ওদিকে জিনিসপত্র প্রায় গোছানো হয়ে গেছে, শুকোয়নি যদিও জিনিসপত্রগুলো,
এখানটায় দাও না,
কিন্তু যাই হোক ও গুছিয়ে নিচ্ছে। এবার বেরোতে হবে আমাদের,
এখানটায় দাও না।
ফিরে যেতে হবে এবার আমাদেরকে। উপরে আর ওঠা হলো না, কারণ ও একেবারে পুরো পোশাক আশাক এবং ব্যাগ ফ্যাগ এমনভাবে ভিজিয়ে দিয়েছে যেগুলো খুলতে হলো, মেলতে হলো, কিছুটা শুকোলো, যার ফলে উপরের দিকটা যাওয়া আজকে আর হচ্ছে না। এখান থেকে আমাদের maithon dam যেতে হবে। ওপরে গেলে অন্যরকম ভিউ দেখাতে পারতাম, ওপর থেকে জলের ধারাটা নিচে নামছে সেটা দেখতে পেতাম, কিন্তু সেটা হলো না।
এইটা একটু নিজের কাছে রাখ, এটা একটু নিজের কাছে রাখ।
সেটা আপাতত আপনাদের ভাটিনটা দেখেই সন্তুষ্ট থাকতে হবে। নিচে নামা যাক এবার।
চল রে।
ধাক্কাধাক্কি করো না, ফেরা যাচ্ছে এবার, চলো। দেখুন এবার কিভাবে উঠছি, পঙ্গুগিরি লঙ্ঘন করছে। চলো,
মার যখন খাবে।
প্ল্যান ছিল উশ্রী এবং মাইথন দেখে ব্ল্যাক ডায়মন্ড ধরে আসানসোল যাব এবং সেখান থেকে baranti, কিন্তু এখানে বেশ খানিকটা টাইম নষ্ট হয়ে গেল এই ঘটনাটার জন্য, যার ফলে আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ হচ্ছে। আমরা টিকিটটা আপাতত ক্যান্সেল করছি না, কিন্তু যাচ্ছিও না dhanbad। আমরা মাইথনেই গাড়ির ড্রাইভারকে বলছি ওখানে আসতে এবং মাইথন থেকে আমাদের পিক আপ করতে আসানসোলের পরিবর্তে।
এখন আখের রস খাওয়া হবে।
আখের রস ও গাছ থেকে কিছু কুল পেড়ে খেলাম, তারপরে মাইথনের উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।